আচ্ছা, আমার মতো কে কে আছেন যে একদম গরম গরম ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছ ভাজার তেল হলে আর একটু পেঁয়াজ আর কাঁচামরিচ হলে আর কিছুই লাগে না? আমার তো আর কিছুই লাগে না, আমার এগুলো দিয়ে অনেক মজা করে আমি ভাত খেয়ে নিতে পারি আর কি। যেদিন মনে হয় যে ঝোল তরকারি বা কোনো কিছু ভালো লাগছে না, সেদিনকে আমি এই খাবারটা খেয়ে থাকি। আর মাছ, যে কোনো মাছ থাকলে, সেটা হোক পুঁটি মাছ হোক বড় মাছ কিংবা হোক ইলিশ মাছ, সব মাছ ভাজা খেতে আমি পছন্দ করি। তবে ইলিশ মাছ ভাজা কিন্তু বেশি পছন্দ করি। আর এই বর্ষার ইলিশের কিন্তু প্রচুর পরিমাণে তেল, আর এই তেলটা দিয়ে ভাত মেখে খেতে অনেক বেশি মজা লাগে। তো আমি এখানে চার টুকরো মাছ নিয়েছি, যেহেতু বাসায় আমরা দুইজনই, এজন্য আমি বেশি মাছ নিইনি। তারপরেও আমার দুপুরে শুধু আমিই খাবো। তো আমি এখানে হলুদ গুঁড়া আর একটু মরিচের গুঁড়া মেখে নিচ্ছি সুন্দর মতো, আর কিছুই দিব না, আর একটু লবণ দিয়েছি। আচ্ছা, এখন মাছটা একটু কড়া করে তেল দিয়ে ভেজে নেব। খুব বেশি কড়া করব না, যেন জুসি ভাবটা চলে যায়। ইলিশ মাছের পেটিগুলো একটু কম ভাজবো, আর হচ্ছে গাদার যে পিসটা আছে সেটা একটু মরমরা করে ভেজে নেব। আর ইলিশ মাছের পেটি বেশি ভাজলে কিন্তু তেলটা নষ্ট হয়ে যায়, আর আমার কাছে একটু সফট জুসি ভাব থাকলেই খেতে বেশি মজা লাগে। তো আজকে দুপুরবেলা আর কি আমি ইলিশ মাছ ভেজেই খাবো, আর সকালের একটা ভর্তা রয়েছে প্রচুর, ওইটা আর কি ওইটা মেখে আর ইলিশ মাছ ভাজা দিয়ে খাবো। আচ্ছা, আমার মতো এই মাছের তেল খেতে কে কে পছন্দ করেন? আমি সব মাছের তেল খেতেই পছন্দ করি, কিন্তু ইলিশ মাছের তেল আমার কাছে বেশি ভালো লাগে। ইলিশ মাছের তেল ভেজে ওইটা দিয়ে ভাত মেখে খেতে কি যে মজা লাগে, আমার কাছে খুবই মানে অমৃত একটা। যাই হোক, এই তেলটা আমি খুব মজা করে আর কি রান্না করেছি, খুব ভালো করে মচমচা করে ভেজে নিয়েছি, আর সাথে একটু লবণ দিয়ে আর একটু কাঁচামরিচ ভেঙে এটা কিন্তু খেতে অনেক বেশি মজাদার। আমার কাছে ইলিশ মাছ যত কম মশলায় রান্না করা যায় ততই বেশি মজা লাগে। তার মধ্যে ইলিশ মাছের কিছু কিছু রেসিপি আছে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেমন ইলিশ পোলাও, তারপরে রয়েছে ইলিশ মাছ ভাজা, তারপরে ইলিশ মাছ হচ্ছে পানি খোলা বা জাল দেওয়া, যেটা আমাদের উত্তরবঙ্গে অনেক বেশি পপুলার। জাস্ট একটু হলুদের গুঁড়া, একটু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ওটা করে, ওইটাও আমি একদিন শেয়ার করব। আচ্ছা, তারপরে ইলিশ মাছ, সরিষা ইলিশটাও আমার ইদানিং অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, আমি প্রথমে একটু কচু ভর্তা দিয়ে খেয়ে নিলাম, আর সাথে ইলিশ মাছ ভেঙেও খেয়ে দেখছি। কচু ভর্তা দিয়ে ইলিশ মাছ খেতেও কিন্তু খুব ভালোই লাগলো। যাই হোক, এগুলোই ছিল আজকের দুপুরবেলা আমার খাওয়া দাওয়া। অনেক বেশি সিম্পল, কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। ঝোল তরকারি বা অন্যান্য তরকারির সঙ্গে থেকে আমার কাছে মাছ ভাজি দিয়ে একটু শুকনা শুকনা খেতে বেশি মজা লাগে। সবসময় আমার কাছে ঝোল তরকারি ভালো লাগে না, যেমন আজকের দিনটা ঝোল তরকারি একদমই ভালো লাগছিল না খেতে, তাই ইলিশ মাছ ভাজা দিয়েই আর কি খুব মজা করে দুপুরে খেয়ে নিলাম। তো এই ছিল আজকে দুপুরে একদম নর্মাল, কিন্তু আমার কাছে অনেক প্রিয়। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, বাট আমার কাছে খুবই মজা লাগে খাবারটা। আর বর্ষাকালের সিজনে এখন ইলিশ মাছ ভেজে খাওয়া, রান্না করে খাওয়া কিংবা পছন্দের আইটেম খাওয়ার অন্যতম সুযোগ বা সময়। কারণ আমাদের দেশে ইলিশ মাছ জাতীয় মাছ হওয়া সত্ত্বেও এত এত বেশি দাম, চড়া দাম থাকে সারা বছর, যে এটা আর কি হাতে ধরা ছোঁয়ার বাইরে থাকে। আর কি একটা ইলিশ মাছ তিন হাজার টাকা দিয়ে খাওয়ার পক্ষে আমি নেই। তবে এই সিজনে অনেক বেশি আর কি কম দামে পাওয়া যাচ্ছে ইলিশ। আগে যদি পরে যদি পাওয়া যায় তিন হাজার টাকা, আর এখন পাওয়া যাচ্ছে আর কি পনেরোশো চোদ্দোশো, আর কি হাতের নাগালে মোটামুটি আছে।